জাতির পিতার নাম কি? আর একটু আসতে বলো, আমাদের জাতির পিতার নাম কি? তবে সঙ্গীতে বলার সময় নাই গো, আসবে কুয়াকাটা, তাই এইবারেতে আওয়াজ তোলো আল্লাহু আকবার সবাই। আপনি জানেন যুবক ভাইরা, বলতেছিলাম অহংকার পতনের মূল। যারাই অহংকার করেছে তারাই দুনিয়ার ভিতরে লাঞ্ছিত, আখেরাতেও হবে লাঞ্ছিত। বাংলার জমিনে আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবীর হাদিস অনুযায়ী এক নম্বরে আমরা তওবা করলাম, দুই নম্বরে আমরা আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য প্রতিজ্ঞা করলাম। ও আব্বা জানেরা, আম্মা জানেরা, ও দুনিয়ার ইমানদার, এই মাদ্রাসার মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্র ওস্তাদেরা রাতের আধারে আল্লাহর কোরআন পড়ে, ছাত্র কান্না করে, ভালো লাগে না, ওযুখানায় গিয়ে কান্না করে, বাড়িতে যাব ছাত্র ভাইয়ের সাথে। ওস্তাদ মাথায় হাত দিয়া কপালে চুম্বন দিয়া আদর দিয়া আবার কোরআন পড়াতে বসায় দেয়। সকালবেলা নাস্তা খায়, সারাটা দিন আল্লাহর কোরআন পড়ে, রাতের আধারে আল্লাহর কোরআন তেলাওয়াত করি। আজকে বাংলার জমিনে আল্লাহর কোরআন জিন্দা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো জিন্দা করা দরকার, কথা কোন ঠিক কিনা? তবে আজকে বাজার আল্লাহর নবী বললেন, ইসলামের ভিত্তি হলো নামাজ, ইসলামের ভিত্তি হলো রোজা, ইসলামের ভিত্তি হলো হজ, ইসলামের ভিত্তি হলো যাকাত। ইসলামের ভিত্তি অনুযায়ী নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক ঠিক ভাবে আদায় করেছো ঠিক, কিন্তু আল্লাহর নবীর সুন্নাত নিয়ে কেন এত বাধা? আল্লাহর নবীর সুন্নতি টুপি নিয়ে কেন এত ঝামেলা? আল্লাহর নবীর সুন্নতি দাড়ি নিয়ে কেন এত ঝামেলা? আল্লাহর নবীর সুন্নতি দাড়ির উপরে আঘাত দিও না রে বাবা। তোমাদের পাওটা যদি বাড়াইয়া দাও, ও কুড়িগ্রাম নাগেশ্বরীর যুবক, পাঁচ তারিখের আন্দোলনে যেই যুবকেরা বিদায় নিল, আবু সাইদ মুগ্ধ, আসাবুল ইয়ামিন, খুলনার মুগ্ধ, সাভারের আসাবুল ইয়ামিন, রংপুরের আবু সাইদ সহ কত শত মায়ের বুক খালি হয়ে বিদায় নিয়ে গেল। কার মুখে দাঁড়িয়েছে, কার মাথায় সুন্নতি টুপি ছিল? আল্লাহর কোরআনের জন্য এমনি ভাবে সাহাবারাও দিনের পর দিন, রাতের পর রাত দিন বিজয়ের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য যুগে যুগে রক্ত দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে। তোমরা তোমাদেরকেও যদি জীবন দিতে হয় আল্লাহর কোরআনের জন্য, জান মাল কোরবান করতে হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি সব বিলীন করতে হয়, হিজরত করতে হয়, এরপরও আমরা করতে রাজি, তবুও বেঈমানদের কাছে মাথা নত করবো না। কথা বলো ঠিক কিনা? এইবারে দেখবেন আপু জানেরা, এই ছাত্ররা বৃহস্পতিবার শুক্রবার আসতে, আব্বু আসে আম্মু আসে গেটের কিনারায়, যেই ছেলেটার মা নাই একবার টেরাঙ্গের কাছে যায় আর একবার গেটের ছাত্র ভাইয়ের কাছে মায়ের কাছে দাঁড়াইয়া ঢালু বালু কইরা ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, আবার মাদ্রাসার গেটের ভিতর থেকে দরজার থেকে টেরাঙ্গের উপরে মাথাটা দিয়ে গুনগুনে কাঁদে আর কয়, মালিক, সব ছেলেরা শুক্রবার বৃহস্পতিবার আব্বুর কোলে উঠে আম্মুর চুমা খায়, আমি যুবকের মাও নাই, আমি যুবকের বাবাও নাই, কে মজার খানা দিবে, কে আমাকে দশটা টাকা দিবে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। এমন গরিব ছেলেরা বিভিন্ন বাংলার বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন আঙ্গিনায় তেরাঙ্গের উপরে মাথা দিয়ে যাই নামাজের উপরে মাথা দিয়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে গুনগুনে কান্দে। আজকে এই মাদ্রাসার মোহতামিম হুজুর আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই, এনার শ্বশুর বাবা আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। এই মাদ্রাসার যারা কোরআনের পাখি, কোরআনের ছাত্র, এরাও আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। তোমরা যদি প্রমাণ নিতে চাও, আমি দেখতে চাই এই মাদ্রাসার ছাত্র কারা, তোমরা বাবা দাঁড়াইয়া যাও। নাগেশ্বরী মুসলমানেরা দেখতে চায় এই মাদ্রাসার ছাত্র কারা, তোরা বন্ধুরা দাঁড়াইয়া যা। এ মাদ্রাসার ছাত্ররা তোমরা কে কোথায় আছো বাবা? এই মাদ্রাসার ছাত্ররা স্টেজের দিকে কদম দিয়ে দিয়ে আয় রে বাবা, জলদি জলদি আয়, স্টেজের উপরে চইলা আয়, তোরা তোদেরকে দেখতে চায়। তোরা আল্লাহওয়ালার সন্তান, তোরা আল্লাহওয়ালা কোরআনের পাখি, তোমরা মদিনার দারে আরকাম আসহাবে সুফফা মাদ্রাসার ছাত্র, তোমরা মদিনার দারে আরকাম মাদ্রাসার ছাত্র। দেখবেন নবীজির ডানে বামে সামনে পিছনে সাহাবারা কোরআন শেখার জন্য পাগল করা ছিল। এই ছেলেদেরকে যদি বলা হয় বাবার কাছে যাও দোয়া নাও, অনেকেই লজ্জা পাবে, কিন্তু এই ছেলেদেরকে যদি বলি মাদ্রাসার মোহতামিম হুজুরের পাও ধরিয়া তোরা কি কি পারবি কান্দল্লাহ, এখনই দেখবে এই ছাত্ররা ওস্তাদের বুকের সাথে বুক লাগাইয়া পায়ের সাথে হাতটা পায়ের উপরে দিয়া কান্দবে। এখনই দেখতে চান ছাত্ররা তোমরা তোমাদের ওস্তাদের ধইরা কান্দল্লাহ, দেখে ছাত্র ডানে বামে সামনে পিছনে ভূত হইয়া পড়িয়া ওস্তাদের বুকের সাথে বুক লাগায় কান্দো আর বলো, আল্লাহ তুমি আমার ফজলুল করিমের মতো, হাফিজ হুজুর মতো, শামসুল্লাহ ফরিদপুরের মতো আল্লাহ কবুল করে নাও। ওস্তাদরা আছে, ওস্তাদের পাও ধরিয়া কান্দলো, কারা কোথায় পারবা হুজুরের ধরো, ওস্তাদের ধরিয়া কান্দো, আজ যুবকেরা দেখা। এবার ময়দান দিয়ে আল্লাহকে একটা ধরে আল্লাহ কই ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে একটু ডাক দাও ছাত্র ভাইরা আছে, ও ছাত্র ভাই, এক ভাই আর এক ভাই বুকের সাথে বুক লাগায় কান্দো, এই জীবনে তোমার সাথে আর দেখা নাও হতে পারে। এরা যে আল্লাহর ওলিয়াতে কোনো সন্দেহ নাই। এইবার যেই ছাত্রের চোখের পানি পড়বে, আল্লাহ ওই ছাত্রের উসিলায় এই মাদ্রাসাকে তুমি দশতলা বানায় দিও। এই মাদ্রাসার দ্বারা কষ্ট করে কমিটি হোক, মোহতামিম, ওস্তাদ, ছাত্র, এলাকার মা চাচিরা যেভাবে কষ্ট করে, আল্লাহ এই মাদ্রাসাকে হাসরের ময়দানে এই জমিন সহ হাসরের ময়দানে উঠে দিও। ও আব্বাজানেরা, এই ছাত্রদেরকে দোয়া করার জন্য আরেকটা আল্লাহ করে ধরে ডাক দাও। আপনি জানেন যুবক ভাইরা, এবার আমি আপনাদের কাছে জানতে চাই বাজান, এই মজলিসের ভিতরে কোন ছেলের মা নাই, কোন ছেলের বাবা নাই, এমন এতিম কারা আছেন তারা একটু হাতটা জায়গায় দেখাও বাবা। ঢাকার থেকে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে চাকরি কইরা নাগেশ্বরী বাস স্ট্যান্ডে নাইমা এতিমের মতো টলমল করিয়া তাকাবার কাম, বাসের থেকে নাইমা কার জন্য ফল নিয়ে যাবে? মায় বাড়ি নাই, আব্বু বাড়ি নাই। যুবকেরা, কার কার মা নাই, কার কার বাবা নাই, এমন যুবক ছেলেরা এক সেকেন্ডের মধ্যে লাফ দিয়ে দাঁড়াইয়া যা। এমন যুবক ছেলেরা কার কার মা নাই, তারা এক সেকেন্ডের মধ্যে দাঁড়াইয়া যা। আমার মালিক তুমি আইয়া দিন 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 তাকায় দেখো, এতিমেরা তোমার পাশে এতিম ভাই, তোমার মা নাই, তোমার বাবা নাই, এতিম এতিমের বুকের সাথে বুকটা লাগাই একটু কান্দো, চোখে পানি আসছে গেছে, তোমার ডানে তোমার বামে যেই ভাই আইছে তার বুকের সাথে বুক লাগাও, কেউ ছাড়বা না, কমপক্ষে যতক্ষণ পর্যন্ত চোখের পানি না ধরবে ততক্ষণ ছাড়বা না। ধরো এক ভাই আর এক ভাই ছাড়িয়ে কান্দো না। আল্লাহ তুমি তাকাই দেখো, তুমি তাকাই দেখো, তোমার গোলামেরা মাদ্রাসার ময়দানে পাগলের মতো কাঁদতেছে এতিমেরা। মালিক ডাইনে মালিক তুমি, বামে মালিক তুমি, পিছনে মালিক তুমি, উপরে মালিক তুমি, নিচে মালিক তুমি, আমরা তোমার গোলাম। বসেন আব্বা জানেরা, বসেন বাবা, বসেন যুবক। এইবার বাজার আপনাদেরকে শেষ আমল দিয়ে যাই বাজার। শুক্রবার জুমার নামাজ পড়িয়া মায়ের কবরটা, বাবার কবর, দাদা দাদি নানা নানির কবরটা জিয়ারত করিও। আল্লাহর নবীর মতো এতিম ছাড়া ও যুবকেরা বাড়ি যাইয়া মা বাবার কবর জিয়ারত করিও। মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার সম্মান করিও, মা বাবার খেদমত করিও। মা বাবা তোমার বট বৃক্ষের মতো, মা আছে বাবা আছে, তোমার কোনো টেনশন নাই। আজকের এই ময়দানে যাদের বাবা বেঁচে আছে, যাদের মা বেঁচে আছে, আজকের এই ময়দান থেকে বাড়ি যাওয়ার পথে বাবার হাতটা ধরিয়া দোয়া নিবা, মায়ের হাতটা ধরিয়া বাড়ি গিয়ে দোয়া নিবা। এমন কারা পারবা তারা তো হাত লাগায় একটা আল্লাহ আল্লাহ বললে ডাক দাও, জোরে বলো নারায়ে তাকবীর। হাতটা নামান বাজার। আমার নবী মায়ার নবী মদিনায় কান্দে, আমার নবী আমার নবী মদিনায় কান্দে, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহর নবীর সুন্নাতের উপরে আঘাত দিও না, আল্লাহর নবীর সুন্নাত জিন্দা করিও। আল্লাহর নবীর সুন্নতি টুপি, সুন্নতি মেসওয়াক, সুন্নতি দস্তারখান, সুন্নতি দাড়ি, সুন্নতি জামা নিয়ে যদি মরতে পারো, দুনিয়ার জমিনেও বাদশা, আখিরাতেও বাদশা। আল্লাহর নবী পয়গম্বর জান্নাতের গেটের সামনে জমজমের পানি দিয়া তোমাকে আমাকে গোসল করানোর অর্ডার দিবে। যুবক যুবতীরা সবাই গোসল করার জন্য প্রস্তুতি নেবে। ফেরেশতারা জমজমের পানি দিয়া গোসল করাইয়া দিয়া জান্নাতের দিকে জান্নাতের আটটা দরজা দিয়ে নবীর সাথে ঢোকা শুরু করবে। শেষ পর্যন্ত মালিকের কণ্ঠের বয়ান শুনবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠের বয়ান শুনবে, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের বয়ান শুনবে। তোমরা যারা এমন বয়ান শুনতে চাও, আজকের এই ময়দান থেকে বিদায়ের পর দুনিয়ার জমিনে যত জায়গায় তিনি প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ রয়েছে, প্রত্যেকে প্রত্যেক জায়গার খাদেম হইয়া যাও। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই মদিনাতুল উলুম মাদ্রাসা, এই নাগেশ্বরী, এই কুরুঙ্গামারি, কচাকাটা এই এলাকার রংপুর কুড়িগ্রামের জন্য এই মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এই এলাকার জন্য দরকার আছে না নাই? আওয়াজ যদি জোরে হয় মনে করবো আসলেই দরকার। ফেরেশতাদের মতো ছাত্ররা স্টাইলে আছে, আপনারা দেখছেন বাজার, ওদের অনেকের মা আছে, অনেকের বাবা আছে, বাড়িতে যাইয়া দেখবেন ছেলেটা আপনার হাত ধরিয়ে চুম্বন দিবে, বুকের সাথে বুক লাগায় দোয়া নিবে। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট দিব। এইবার একটা আওয়াজ দিয়ে বলেন, এই মাদ্রাসা এলাকার জন্য দরকার আছে না? যদি দরকার হয় এই মাদ্রাসার জন্য, ওই ছাদের উপরে গাছের উপরেও জনতা উঠেছে, কুয়াকাটার সন্তান হযরত মুসা মুসল্লির সন্তান, তিনটা সন্তান, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা, মুফতি জাবের কুয়াকাটা, তেনারা তিন ভাই সম্মানিত মানুষ, আল্লাহ কোরআনের কারণে সম্মানিত বানাইছে। আমিও একটা গরিবের ছেলে, মা খেজুর গাছের গোড়ায় দাঁড়ায় থাকতো, চোখের পানি ফালায় কান্দতো, তোমাদের জন্য দোয়া করে যাব। এই মাদ্রাসায় যারা সাহায্যের হাত বাড়াইবা, আল্লাহ তাদেরকে তুমি দুনিয়ার ভিতরে রমজান মাসে জুমার দিন ইফতারির সামনে নিয়া দোয়া অবস্থায় কাবা অবস্থায় তাদেরকে তুমি বিদায় দিও। এমন যারা মৃত্যু হতে চাও, আল্লাহর জমিন থেকে কালেমা নসিব হয়ে যারা রমজান মাসে জুমার দিন কাবার কিনারায়, মদিনার কিনারায়, বাংলার জমিনে মসজিদে যারা মৃত্যুবরণ করতে চাও, তারা এবার শেষ সময় মাগরিবের আগে দোয়া কবুলের সময় আল্লাহর আর এক কাছে আল্লাহ কইয়া ডাকো। এইবার এই মাদ্রাসার জন্য আমি প্রথমে একটা যুবকের হাত দেখতে চাই রে বাজার। কে আছো, কোন বাজার আছো, কোন কোটিপতি আছো, আল্লাহর কোরআনের জন্য এক লক্ষ টাকা এই মাদ্রাসা নির্মাণের জন্য দান করবা, এমন কোন বাজান থাকলে হাতটা তুলে দেখাও। আল্লাহ তোমার গোলামদের মধ্যে এক লক্ষ টাকার একটা যুবকের হাত দেখতে চাই মালিক। তুমি এই হাজার হাজার মানুষের মধ্য থেকে এক লক্ষ টাকার একটা পাগলের হাত, কোরআনের পাগল, মদিনার পাগল, জান্নাতের পাগল, এমন একটা গোলামের হাত তুমি কবুল করো মালিক। সাইফুর রহমান রানা ভাই, তেনার দিকে সব জনগণ তাকিয়ে রয়েছে, মনে হয় রানা ভাই আমাদেরকে চুরি করবে, আমরা তেনাকে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রানা ভাইকে তুমি হাত দিয়ে দাও। আল্লাহ, আমাদের মাঝে অনেক দানবীররা রয়েছে, সভাপতি রয়েছে, আরো অতিথিবৃন্দ রয়েছে। আপনাদের যদি কারো যদি সহৃদয় হয়, এই মাদ্রাসার সামনে একটা জায়গাতে ঘর দেখা যায়, প্রায় আর আঠারো লক্ষ টাকা দিয়ে এই মাদ্রাসার জন্য ক্রয় করা হয়েছে। আপনাদের কাছে হাত জোড় করি, এক লক্ষ টাকা দেওয়ার মতো কোনো বাজান যদি থাকেন রে বাজান, আপনি এক বছর বসে দেন, সমস্যা নাই। এবার কারো যদি জাকাত হয় রমজান মাসে দিয়ে এক লক্ষ টাকা দেওয়ার মতো কেউ যদি থাকেন, আল্লাহর দিন দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করার জন্য জিন্দার লক্ষ্যে এক লক্ষ টাকা দেওয়ার মতো কেউ থাকলে একটু হাতটা তুলে দেখেন রে বাবা। আয় আল্লাহ, তোমার গোলামদের হাত কবুল করে নাও। আল্লাহ, এই নেককার গোলামদের চোখের পানির উসিলায় মাদ্রাসা নির্মাণ করবে, মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। বাবা জানেরা, আমার মালিক কি এই দুনিয়া